চীনাবাদাম খাওয়ার উপকারিতা অনেক, যা আপনি অন্য সাধারণ বাদামে পাবেন না। কিন্তু এই চীনাবাদামের পুষ্টিগুণ আপনি তখনই পাবেন যখন আপনি কিছু নিয়ম অনুযায়ী খাবেন। সকলে শরীরকে সুস্থ, সবল, রোগমুক্ত রাখার জন্য বাদাম এবং মাংস খাওয়ার পরামর্শ দেয়, কিন্তু আপনি জানেন কি, বাদাম আর মাংস খাওয়ার পরিবর্তে আপনি যদি চীনা বাদাম সঠিক উপায়ে খান তাহলে এর উপকারিতা বাদাম এবং মাংসের থেকে কয়েক গুণ বেশি। যেখানে মাংসে 10 গ্রাম প্রোটিন রয়েছে, সেখানে চীনা বাদামে 25 গ্রাম প্রোটিন বিদ্যমান। এছাড়াও সাধারণ বাদামের থেকে চীনা বাদাম অনেক বেশি পুষ্টিগুণ সম্পন্ন হয়ে থাকে। বন্ধুরা, কিভাবে খাবেন এই চীনা বাদামকে, কি পরিমাণে খাবেন এবং কোন কোন সময়ে খাবেন, বিস্তারিত জানাবো আপনাদের আমরা আজকের ভিডিওতে। প্রথমে আপনি একটি পাত্র নিন এবং সেই পাত্রে এক মুঠো চীনা বাদাম পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখুন। বন্ধুরা, এই চীনাবাদাম সেবনের মাধ্যমে আপনার শরীরের সকল দুর্বলতা কেটে যাবে এবং আপনার মাংসপেশির শক্তি যোগাবে। 100 গ্রাম চীনাবাদামে প্রায় 26 গ্রাম প্রোটিন এবং 780 ক্যালোরি থাকে। এছাড়াও রয়েছে ফ্যাট এবং নানা ধরনের পুষ্টিগুণ উপাদান, যা শরীরের মাংসপেশিকে শক্ত এবং মজবুত করতে সহায়তা করে। রাতে ঘুমানোর আগে যদি আপনি চীনাবাদাম সেবন করেন তাহলে পেটের সকল সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। যেমন ধরুন, আপনি যদি অ্যাসিডিটির সমস্যায় ভুগে থাকেন অথবা আপনার খাবার ঠিকমতো হজম হয় না, তাহলে আপনি চীনা বাদামের সেবনের মাধ্যমে নিজের এসব সমস্যা থেকে নিজেকে মুক্তি দিতে পারবেন। আপনি যদি প্রতিনিয়ত ভেজানো চীনাবাদাম খান তাহলে আপনার কিডনি ভালো থাকবে এবং ইমিউনিটি সিস্টেম শক্ত হবে, যার ফলে হজম শক্তি বৃদ্ধি পাবে। বর্তমান পৃথিবীতে অনেকেরই খাওয়া দাওয়ার প্রতি কোনো আগ্রহ থাকে না, তাদের জন্য চীনা বাদামের সেবন খুবই উপকারী। ভেজানো চীনাবাদাম খাওয়ার ফলে আপনার রুচি বৃদ্ধি পাবে এবং ক্ষুধা না লাগার সমস্যা থেকে রেহাই পাবেন। আপনি যদি নিজের ত্বককে উজ্জ্বল রাখতে চান বা চেহারা থেকে বয়সের ছাপ দূর করতে চান তাহলে সেবন করুন ভিজানো চীনা বাদাম। চীনা বাদামে রয়েছে ওমেগা-6, যার ফলে আপনার চেহারার গ্লেজ বৃদ্ধি হবে এবং মৃত কোষগুলোকে রিজেনারেট করে ন্যাচারালি ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দিবে। আপনার পরিবারের যদি কেউ কোলেস্টেরল জাতীয় সমস্যায় পড়ে থাকে তাহলে তাকে অবশ্যই ভিজানো চীনাবাদাম খাওয়ান, এতে করে কোলেস্টেরল জাতীয় সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। এক সূত্র থেকে জানা যায়, আপনি যদি সপ্তাহে 5 দিন ভেজানো চীনাবাদাম খান তাহলে আপনি কখনো হৃদরোগে আক্রান্ত হবেন না।
চীনাবাদামে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং পটাশিয়াম। এই উপাদান দুইটি শরীরের হাড়কে মজবুত করে এবং চীনাবাদাম সেবনের ফলে শরীরে দুধের ঘাটতি পূর্ণ হয়ে যায়। আপনার বাসায় যদি কোনো শিশু থাকে এবং সেই দুধ খেতে অপছন্দ করে, তাহলে তাকে চীনাবাদাম খাওয়ান, এতে দুধের পুষ্টিগুণ ঘাটতি দূর হয়ে যাবে। এখন আপনাদের জানিয়ে দেই চীনাবাদামের সঠিক ব্যবহারের নিয়ম। আপনাকে বাজার থেকে কাঁচা চীনাবাদাম কিনে আনতে হবে, যার ভেতরের আবরণ লাল হবে। এক মুঠো চীনাবাদাম আপনি পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালে এই ভিজানো চীনাবাদামের সাথে গুড় মিশিয়ে খান। আপনি এই উপায়টি কিছুদিন ব্যবহারের মাধ্যমেই আপনার সমস্যাগুলোর সমাধান দেখতে পাবেন। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।